আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো গাবতলী থেকে কিভাবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় যেতে পারবেন বা কিসে করেই যেতে পারবেন বা কোন কোন বাসগুলো ওইদিকে যায় এবং ভাড়া কত, সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং একটা লাইক করবেন। আর যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার ভিডিও। তো আপনারা প্রথমেই গাবতলী নামবেন। যারা উত্তরবঙ্গ থেকে আসেন, অনেক ছাত্র ভাই বোনরা উত্তরবঙ্গ থেকে আসেন, এসে এই ইউনিভার্সিটি খুঁজে পায় না। তো আপনারা যারা বাসে আসতে চান অবশ্যই বাস আছে, আপনাদেরকে নামতে হবে কলেজ গেট সরাদ্দি হাসপাতালে। তারপরে ওখানে কাউকে জিজ্ঞেস করলে আপনারা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় পেয়ে যাবেন। গাবতলী থেকে বাস ভাড়া হচ্ছে মাত্র দশ টাকা। আর যদি আপনারা সিএনজি করে আসতে চান তাহলে তো কোনো কথাই নাই, ডাইরেক্ট সিএনজিওয়ালা আপনাদেরকে কলেজের গেটে নামাই দিতে পারবে। তো সিএনজি ভাড়া ঢাকা শহরে একটু বেশি, তো ভাড়া দুইশো টাকা নিতে পারে বা তারও বেশি নিতে পারে বা তারও কমও নিতে পারে। আসলে সিএনজি ভাড়ার কোনো নির্দিষ্ট দাম নেই। তো আপনারা অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো চলুন আপনারা আপনাদেরকে দেখাই কোন রোড দিয়ে। এরা হচ্ছে মিরপুর রোড।
তো অবশেষে আমরা চলে আসছি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবকে দেখানোর সুযোগ করে দেবেন। Thank you সবাই।